আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে সহজ পদ্ধতিতে একটি ডিম দিয়ে ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। ক্যারামেল পুডিং তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ফ্রাই প্যান নিয়ে নেব। এতে 2 চামচ পরিমাণ চিনি এবং সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলগুলোকে একটি বাটিতে ঢেলে ভালোভাবে সেট করে নেব। এখন একটা বাটিতে নর্মাল তাপমাত্রার একটা ডিম নিয়ে নেব। ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এতে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। চিনিটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে গলিয়ে নেব, যাতে এখানে চিনির দলা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার ডিমের মিশ্রণের ভিতরে 1 কাপ দুধ ঢেলে দিব। দুধটাকে আমি ঘন করে জাল করে নিয়েছি এবং জাল করে দুধটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। ডিমের মিশ্রণের ভিতরে দুধটাকে ভালোভাবে ঢেলে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। ডিম এবং দুধের মিশ্রণটি ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি যে বাটিতে ক্যারামেল সেট করেছিলাম সেই বাটিতে দুধ আর ডিমের মিশ্রণটি ভালোভাবে ঢেলে নেব। আর অবশ্যই দুধ আর ডিমের মিশ্রণটি ছাঁকনি দিয়ে সেকে ঢেলে নিতে হবে। ছাঁকনি দিয়ে সেকে নিলে ডিমের পুডিংটি পারফেক্ট হবে। এখন পাত্রটি আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দেব এবং তার ভিতরে একটা টিস্যু পেপার এবং একটা স্ট্যান্ড দিয়ে দেব এবং দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর অবশ্যই পানি পুডিংয়ের যে বাটিটা বসাবো সেই বাটিটার 3 ভাগের 1 ভাগ পরিমাণ পানি দেব। এবার স্ট্যান্ডের ওপর বাটিটা বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব 15 মিনিটের জন্য। ঢাকনার যে ফুটাটা থাকে সেটা একটা কাগজ দিয়ে আটকে দেব। ফিরে এলাম 15 মিনিট পর। এবার ঢাকনাটা তুলে নেব। এবার একটা কাঠি দিয়ে চেক করে নেব পুডিংটা জমাট বেঁধেছে কিনা। পুডিংটা জমাট বেঁধে গেছে। এবার বাটিটা তুলে নেব।
এবার পুডিংটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। ফিরে এলাম 2 ঘন্টা পরে। এবার পুডিংটা একটা ছুরি দিয়ে কেটে ভালোভাবে আলগা করে নেব এবং প্লেটে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমার ক্যারামেল পুডিং। দেখুন পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি টা কেটে দেখাচ্ছি। আপনারা যদি আমার রেসিপি ফলো করে বানান, আশা করি আপনাদের পুডিংও পারফেক্ট হবে। আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।